বাঁকুড়া জেলার আনাচে কানাচে যেমন ছড়িয়ে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের নানান রূপ, তেমনি বাঁকুড়া জেলার প্রতিটি প্রান্তে রয়েছে নানান প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও তার সাথে জড়িত ইতিহাসের নানা জানা অজানা কাহিনী। ঠিক যেমন করে আজ খুঁজে পেলাম ছাতনার বাসুলি মাতার মন্দিরকে। বাঁকুড়া শহর থেকে ছাতনা দশ কিলোমিটারের পথ। পথের বাঁদিকে ভিড় দেখে দাঁড়িয়ে গেলাম। এটাই বাসুলি মাতার মন্দির। আমরা ঢুকলাম মন্দিরের পিছন দিক দিয়ে। অনেককাল আগে এখানে রাজত্ব করত রাজা চন্দ্রবর্মা। ছাতনা ছিল তার রাজধানী। স্থানীয়রা এই বাড়িটিকে বলে রাজা রানীর বাড়ি। কে রাজা কে রানী তা বলতে পারবো না, তবে এই রাজবাড়ির সামনেই রয়ে গেছে পুরনো দুর্গা দালান। এটা একটা শিব মন্দির, দেউল শৈলীর গঠন, প্রতিষ্ঠাকালও অজানা। মন্দিরের পেছনের জঙ্গল পথে গেলেই দেখা মেলে বাসুলি মায়ের থান। পোড়ামাটির ঘোড়া, পোড়া ইটের টুকরো দিয়ে ভক্তরা এখানে মানত করে। গ্রাম বাংলার ধর্ম ঠাকুরের থানের সাথে বেশ মিল খুঁজে পেলাম। দ্রুত পায়ে পাশ দিয়ে চলে গেলেন ঠাকুরমশাই ভোগের থালা নিয়ে। কথা বলার সুযোগ হলো না, তবে কথা বললেন এক ভক্ত পরিবার।
হ্যাঁ, এদিকে তাকিয়ে।
মাকে কি ভোগ দেওয়া হয়?
মাকে ভাতের ভোগ, তার সাথে মাছ মাছ দেওয়া হয়, সবজি দেওয়া হয়, কাঁচা সরষা বাটা দিয়ে কাঁচা মাছ রান্না করা হয়।
কাঁচা মাছ দিয়ে কি করে?
তারপরে মায়ের ভোগকে একটি পাত্রয় মানে একটি ইয়া পাত্রে সাজাইয়ে মাকে নিবেদন করা হয়। মাকে
তারপরে সেটা দেওয়ার পর সবাই ভক্তরা খায়।
হ্যাঁ, ওটা মাকে নিবেদন করা হয়। তারপরে তারপরে প্রসাদ যাকে যা দেবে দেওয়া হয়।
ঠিক।
বাসুলি মা কি কালী ঠাকুর না দুর্গার রূপ কোনো?
বাসুলি মা দুর্গার
এখানে দুর্গার রূপ।
মানে কালীটাও তো দুর্গা ঠাকুরেরই রূপ।
দুর্গারই একটি রূপ। হ্যাঁ,
হ্যাঁ
আজকে কি এত বড় উৎসব, লোক এসছে?
আজকে আজকে একটি অন্য একটা উৎসব, মানে আমাদের যে হ্যাঁ ওই যে পহেলা তারিখে যে একটা এখান পূজা বলে,
অন্নকূট।
হ্যাঁ,
এখানে যে সব হয়, অনেক কিছু পুজো হয়, মানে হলুদ মুড়ি, কলাই ভাজা, নারকেল নাড়ু এখানে সব আনে, যাদের যা মানসিক থাকে। তেলের মাড়ুল দেওয়া হয় এখানে মায়ের মন্দিরে, তেলের মাড়ুল যাদের মানসিক থাকে সেই সব দেওয়া হয়। আর তারপরে যে যার মানসিক থাকে যে আমি খিচুড়ি খাওয়াবো এখানে আমার, হ্যাঁ খাইয়ে দেয়।
খাইয়ে দেয় আর কি।
যেমন আজকে একটা উৎসব হচ্ছে, একজনকার মানে প্রত্যেক বছর সে দেয় খিচুড়ি, পাঁচমিশালি একটা সবজি, তার সাথে চাটনি, বোঁদে, কাঁচা মাছের রান্না, এইসব আজকে দিয়ে হচ্ছে।
আচ্ছা, ঠিক।
প্রচলিত Biswas, সামন্তভূমের তৎকালীন রাজা উত্তর হামিরারকে স্বপ্নাদেশ দিয়েছিলেন মা বাসুলি। তৈরি হয় বাসুলি দেবীর মূর্তি।
এটা আদি মন্দিরটা কোথায় ছিল? এটাই আদি মন্দির।
দেবী দুর্গারই এক রূপ, গোটা রাঢ়ভূমির জনপ্রিয় দেবী। ছাতনায় দুটো বাসুলি মন্দিরের খোঁজ পাওয়া গেছে। পুরনোটি তেরোশো তিপ্পান্ন সালে সামন্তরাজ উত্তর হামির নির্মাণ করা। অন্যটি হল যে পঞ্চরত্ন মন্দিরের সামনে আমরা এখন দাঁড়িয়ে। কোনটি বেশি প্রাচীন তা নিয়ে নানা মুনির নানা মত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস পূজিত বাসুলি দেবীর মূর্তিটি যে এই মন্দিরেই বর্তমান, তা এখানকার ভক্তরা মনে প্রাণে Biswas করে। মন্দিরটির একাধিকবার সংস্কার হয়েছে, ফলে মন্দির গাত্রের টেরাকোটার ফলকগুলো সময়ের সাথে সাথে উধাও হয়েছে। তেমনি মন্দির গাত্রে পড়েছে মোটা চুন ও সিমেন্টের আস্তরণ, তাই ঢাকা পড়েছে মন্দিরের ইতিহাস। মন্দিরের ছোট সংকীর্ণ গর্ভগৃহ এবং মন্দিরের পেছনের জল নিষ্কাশনের জন্য থাকা পাথরের কুমিরের মুখ সবই প্রাচীনত্বের সাক্ষ্য বহন করছে। মন্দির প্রাঙ্গণে থাকা পাথরের একটা পুরাকৃতি দেখে মনে হলো তা মন্দিরের থেকেও অনেক বেশি প্রাচীন, হয়তো কোনো জৈন মন্দিরের ধ্বংসাবশেষ হবে। সামনের মাঠে আজ বসেছে বিরাট ভান্ডারা, প্রসাদ বিতরণ হচ্ছে ভক্তদের মাঝে। আগত ভক্তরা মনে হলো সবাই স্থানীয়। বাসুলি মাতাকে নিয়ে বাঁকুড়াবাসীর আবেগ আকাশ ছোঁয়া। এই বাসুলি মাতার মন্দিরের সাথে জড়িয়ে আছে বাংলা সাহিত্যের ইতিহাসের অন্যতম পথিকৃৎ বড়ু চণ্ডীদাসের নাম। রাঢ়ভূমের এই আধ্যাত্মিক ঐতিহ্য বয়ে চলেছে সময়ের পথ ধরে অনেকটা নদীর মতন।